কাকচি মাছ নদীর সবথেকে প্রিয় আর বেশ টেস্টি মাছ। এই মাছগুলো ধরলে আর বালি ছাড়া কিছুই থাকে না, কেবল ধুয়ে নিতে হয়, কিছু পরিষ্কার করা নেই, বালিগুলো বার করে নিলেই হলো। এখন আমি এক কেজি মাছ নিয়েছি, তার মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই দুটো মাখিয়ে একটু যদি জল ঝরানোর জন্য রেখে দেন আর জলটা ঝরে গেলে দারুণ হয়। ভাজা খান আর ঝালে খান, ইভিনিং স্ন্যাক্স হিসেবেও দারুণ, এমনকি গরম ভাতের পাতে লাঞ্চ বা ডিনার যাতেই খাবেন জমে যাবে। চলুন মাছগুলো ততক্ষণে রেডি করে ফেলেছি। এবার একটা পাত্রের মধ্যে মাছগুলো জলটা ঝরাতে দেব লবণ হলুদ মাখানো অবস্থায়। সমস্ত মাছগুলো জল ঝরানো রেডি। এবার সর্ষের তেলটা গরম করে কড়াটাও গরম করে অপেক্ষা করছি গরম গরম মাছগুলো ভেজে নেওয়ার জন্য। ব্যাস এক মুঠো মাছ ঢেলে দিয়েছি, নাড়াচাড়া না করে এইভাবে একটুখানি হতে দিন। দেখুন ঘুরিয়ে ফিরিয়ে কড়াটা যদি পরিষ্কার থাকে আর গরম হয় তাহলে একটুও মাছ লাগবে না। কিছুক্ষণ পরে মাছগুলো একদম ভাজা কুড়কুড়ে করে রেডি। এই ভাজাটাও কিন্তু এইভাবে দারুণ খেতে লাগে। একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মেখে নিলেই হলো। আমি এইভাবেই ভেজে কিছুটা তুলে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে তুলে নেব। সব মাছগুলোই এইভাবে ভেজে রেডি করে নেব। কীরকম খাস্তা মাছগুলো দেখতেই পাচ্ছেন। ব্যাস কিছুটা মাছ তার থেকে নিয়ে নিয়েছি। কড়ায় পেঁয়াজ লবণ দিয়ে একটু ভেজে নাড়াচাড়া করে একটা টমেটো কেটে যোগ করে দিয়েছি। এবার একটু লঙ্কা গুঁড়ো আর একটু লবণ টেস্ট অনুযায়ী হলুদ গুঁড়ো প্রয়োজন মতো যোগ করে দিয়েছি। আর একটু হলুদ যোগ করেছি বন্ধুরা। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ আর টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব, চাপা দিয়ে করলেই হবে। এবার ভাজা মাছ কিছুটা যোগ করে দিন যতটা আপনার মনে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে চটজলদি এই মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে যাবে। মশলা ধোয়া একটু জল যোগ করলাম, টমেটো পেঁয়াজগুলো জাস্ট সামান্য যাতে হয়ে যায়। এইবার দু এক মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। একটু কাঁচা লঙ্কা টেস্ট অনুযায়ী দিয়ে দিন, ফুটতে আরম্ভ করেছে। এখন এর মধ্যে সমস্ত কিছু লবণ টবণ দেখে নিন। আর একটু গরম গরম কারির মধ্যে ধনে পাতা থাকলে দিয়ে দিন, উপর থেকে কাঁচা সর্ষের তেল আর একটু দিয়ে দিন, নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে দিলেই হলো। বন্ধুরা এইভাবে কারিটা রেডি, মাখা মাখা কত রকম রেসিপি করেছেন খেয়েছেন। দশ মিনিটে যদি এই রেসিপিগুলো হয়ে যায়, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে চাপা দিয়ে দিন, গরম ভাতে পরিবেশন করে দিন। এক তরকারিতেই লাঞ্চ বা ডিনার বাজিমাত করতে পারেন। আজ আসি, বাই বাই।